তার দেশ, তার মাতৃভূমি, তার হালুয়াঘাট সবাইকে ভালোবেসেছেন। এক কি করে পারলেন এই প্রত্যন্ত অঞ্চল থেকে তিনি পাকিস্তান আর্মির অফিসার হতে? এর উত্তর আপনারা দেখতে পাচ্ছেন। শুধু একজন মেজর রশিদ না, এখানে যারা বসে আছেন আপনারা দেখেছেন প্রত্যেকে কত বড় বড় গুণীজন, কত বড় বড় মানুষ। কে অফিসার হলো, কে শিক্ষক হলো, কে কৃষক হলো, কে আইনজীবী হলো, তার চাইতে বড় কথা হচ্ছে সে ভালো মানুষ হতে পারলো কিনা। এবং এই ফিলোসফিটা আমি যতক্ষণ ধরে আজিমউদ্দিন স্যারের কথা শুনছি ততক্ষণ ধরে বুঝতে পারছি তিনি এই আলোটাই ঝুড়ি করে নিয়ে এসে পৌঁছেছিলেন হালুয়াঘাটে। আর সে কারণেই এই প্রত্যন্ত অঞ্চল আর প্রত্যন্ত অঞ্চল থাকেনি, পৃথিবীর শ্রেষ্ঠ একটা আলোকিত জায়গা হয়ে গেছে হালুয়াঘাট। আমার সামনে উপস্থিত প্রিয় হালুয়াঘাট, সোনার হালুয়াঘাটের বিখ্যাত মন বড় মানুষেরা, মঞ্চে উপবিষ্ট আমাদের প্রধান অতিথি, যিনি নিজেও একজন শ্রেষ্ঠ বিদ্যাপীঠে কিন্তু ইউএনও হিসেবে বা সরকারি প্রশাসনে আসার আগে শিক্ষকতা করেছেন, যে কারণে উনি শিক্ষকতা বা শ্রেষ্ঠ শিক্ষকের কত প্রয়োজন তিনি খুব ভালো করেই জানেন। আমাদের প্রধান অতিথির জন্য একটা জোরে হাততালি হবে। আমাদের সুযোগ্য এসিল্যান্ড এখানে উপস্থিত আছেন, তিনিও আমাদের অনেক ভালো একজন মানুষ। আমরা শ্রেষ্ঠ মানুষদেরকে আমাদের উপজেলায় পেয়েছি। আর এখানে যারা উপস্থিত আছেন আমার মনে হয় তাদের সবচেয়ে বড় পরিচয় অনেকেই দিতে চাইবেন, আমি আজিমউদ্দিন স্যারের ছাত্র নাকি? আমি এই সৌভাগ্যটা পাচ্ছি না, আজিমউদ্দিন স্যারের ছাত্র বলতে পারছি না, কারণ আমি ছাত্র না, আমি ছাত্রী। তবে এটা আমি বলতে পারি আমি ওনার ছাত্রী। কিভাবে? উনি আমার বাবাকে যা শিখিয়েছেন আমি অদ্ভুতভাবে লক্ষ্য করি, এখন যা যা আমি শুনলাম তিনি সুকৌশলে আমার পিতার হৃদয়ের মধ্যে প্রতিস্থাপন করতে পেরেছেন তার অন্তরের আলোটুকু। সুতরাং আমিও তার ছাত্রী, তার ছাত্রর কন্যা, আমিও তার ছাত্রী। আজিমউদ্দিন স্যারের অনেক গল্প আমি শুনেছি, আমার দাদা, আমার দাদি, আমার হালুয়াঘাট, আমার লক্ষ্মীকুড়া এবং আজিমউদ্দিন স্যার, এই একই রকমভাবে আমি গল্প শুনেছি। সে গল্পগুলো শুনলে কোনোটা শুনলে আপনারা কেঁদে দিবেন, কোনোটা শুনলে হাসিতে গড়াগড়ি খাবেন, ছোট্ট রশিদ কী করে স্যারের কাছে যেত। তো এই গল্পগুলো ছোটবেলা থেকে আমরা শুনে শুনে বড় হয়েছি। সুতরাং আমার মনে হচ্ছে না আমি নতুন কারো কথা শুনছি, আমার মনে হচ্ছে আমি আমার প্রপিতামহের কথা শুনছি, আমি আমার পূর্বপুরুষের কথা শুনছি, আমি আমার নিজের বাড়ির কথা শুনছি, পরিবারের কথা শুনছি। তো আজ বিভিন্ন গুণীজন যে কথাগুলো বলেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে আমার কাছে যে এই যে আয়োজনটা হয়েছে, বিস্ময় ভরে আমরা লক্ষ্য করছি আপনারা সবাই এখানে আছেন, এটাকে যেন আমরা আরও অনেক দূর নিয়ে যেতে পারি। আমি আমার ব্যক্তি পর্যায় থেকে, আমার পরিবারের জায়গা থেকে, আমার মা এখানে উপস্থিত আছেন, তিনি একজন অসাধারণ মহিলা, আমার বাবাকে অনেক ভালোবেসেছেন, অনেক আদর করেছেন। আমাদের হালুয়াঘাটের পক্ষ থেকে তার জন্য একটা হাততালি মাস্ট।
তো এমন এমন বউ যাতে হালুয়াঘাটে আরো অনেক আসে, যারা নিজের বাড়ির চাইতেও আমাদের হালুয়াঘাটকে বেশি ভালোবাসবে। তো আমরা যেখানে ছিলাম যে মানুষের জীবন যখন জন্ম হয়, এরপরে মানুষ জীবন যাপন করে, মানে কি ঘুম থেকে ওঠে, বাজারে যায়, বাজার করে, রান্না করে, খায়। কিন্তু জীবন আসলে যাপনের না, জীবন আসলে উদযাপনের। যদি আমরা জীবনকে উদযাপন করতে পারি, তবেই আজিমউদ্দিন স্যারের যে ফিলোসফি আছে, যে দর্শন আছে, সে দর্শনটা আমরা হৃদয়ে ধারণ করতে পারবো। আমি বিশ্বাস করি হালুয়াঘাট সব সময় সময়ের সঙ্গে দাঁড়িয়েছে। আমাদের মহান মুক্তিযুদ্ধে তার অবদান আছে। আমাদের যে কোনো কর্মকাণ্ডে আমি দেখেছি যে হালুয়াঘাটের মানুষরা হৃদয় থেকে অনেক বড় মানুষ এবং এরা মিথ্যা বলতে পারে না, অনেক সরল মানুষ। সুতরাং আমাদের অনেক দূর যাবার আছে, আমাদের শুধু একটাই কাজ করতে হবে, এক হতে হবে। আজ যে আমরা সবাই বসে আছি, ইউএনও স্যার থেকে শুরু করে আমাদের, আপনারা, আমি, আমরা সবাই, এবং আমরা অনেক ভালো লাগছে। কই গান তো হচ্ছে না, নাচ তো হচ্ছে না, এত কেন ভালো লাগছে? আমার বারবার, আমি জীবনে কাঁদতে শিখিনি আগে, জানেন, আমার চোখে কোনো পানি ছিল না, এবং এখন আমি বুঝি সেটা ছিল আমার একটা অভাব। এখন আমি অঝোরে কাঁদতে পারি, আমার এখনো কান্না পাচ্ছে, আমার বাবার কথা বললেই আমি কাঁদতে পারি। এবং একটু আগে যখন আমি দেখেছি উপস্থাপন করেছেন আমার ফুপি, যে তিনি যে জীবনীটা বলেছেন, বলতে গিয়ে তার গলা ধরে এসেছে, আমারও গলা ধরে এসেছে, বলতে গিয়ে তিনি কেঁদে ফেলেছেন, আমিও কেঁদে ফেলেছি। কারণ আজিমউদ্দিন স্যার জীবন উদযাপন করেছে। জীবনের একটাই মানে জন্ম এবং মৃত্যু, মাঝখানের সময়টুকু তো উনি যেভাবে প্রত্যেকের হৃদয়ে হৃদয়ে একটা ছোট্ট একটা ম্যাচ কাঠি দিয়ে আগুন জ্বেলে দিয়েছেন, সততার, এগিয়ে যাবার, স্পষ্টবাদিতার, এই বিষয়গুলো এখন আমাদের শুধু ধরে রাখতে হবে। আর মাঝখানে একটা দীর্ঘ কালো সময় গেছে, আমরা আবারও আলোর পথ দেখতে পাচ্ছি, আলোর ইশারা পাচ্ছি। রাজনীতি যে বারবার অনেকেই বলেছেন, তিনি একটা সুস্থ রাজনৈতিক পরিবেশ চেয়েছেন। রাজনীতি অনেক সুন্দর ব্যাপার, অনেক বড় ব্যাপার। আমরা মানুষরা যারা অনেক সময় বুঝতে পারি না, আমরা পথভ্রষ্ট হয়ে রাজনীতির বিষয়টাকে কলুষিত করে ফেলি। সুতরাং সুস্থ রাজনীতি আসুক, আমাদের সুন্দর লেখাপড়া আসুক। লেখাপড়া নিয়ে অনেকে বলেছেন, প্রত্যেকটা স্কুলে ইউএনও স্যারের কাছে আমার আবেদন যে একটু কম্পিউটার দিবেন প্লিজ, প্রত্যেকটা মাদ্রাসায়, প্রত্যেকটা স্কুলে। আপনার কাছে করজোড়ে অনুরোধ, বাচ্চারা এখন আধুনিক পৃথিবীতে বড় হচ্ছে, প্রত্যেকটা বিদ্যাপীঠে আমরা একটু কম্পিউটার চাই। আর টিচারদেরকে কম্পিউটার যারা পড়াবেন তাদেরকে একটু ট্রেনিং চাই। সবাই তো আর অনেক বেশি বেশি চাইতে পারবো না, মূল চাওয়া আমাদের একটাই সবাই মিলে, আর সেটা হচ্ছে আমরা একটা আলোকিত হালুয়াঘাট চাই। যেমন আলোর ফেরিওয়ালা আজিমউদ্দিন স্যার এসে পৌঁছেছিলেন কলকাতা থেকে নিজের সেই গাড়ি, মুকুল চাচুকে ওখানে দিল্লিতে নাকি গাড়ি দিয়ে, আমি কল্পনাও করলাম আবার সিনেমার মতো, যারে ওখানে ঘুরছে না, সব ফেলে তিনি হালুয়াঘাটে এসেছেন। তো হালুয়াঘাটের যে আলোকিত মানুষরা, তাদেরকে আমরা আরো অনেক বেশি বেশি চাই। এবং এত সুন্দর একটা অডিটোরিয়ামে আজ এখানে আয়োজিত হয়েছে, আমার মনে হচ্ছে আমি সান ফ্রান্সিসকো বা ইন্টারন্যাশনাল কোনো জায়গায় বসে আছি। সারা জীবন আমি অনেক কঠোর পরিশ্রমী, আপনাদেরই তো মেয়ে এ কারণে, এবং আমি খুব লক্ষ্য স্থির করে কাজ করতে পারি। আমি খুব পরিশ্রমী, আমাকে সবাই বলে, "ও হালুয়াঘাটের তো, পাহাড়ের শক্তি তোর গায়ে।" তো সে কারণে আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আমার যোগ্যতার তুলনায় অনেক বেশি সফলতা, অনেক বেশি সার্থকতা। তো বিভিন্ন সময় আমি বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছি, চেয়ারে বসেছি, সে চেয়ারগুলো ছিল আমার, কিন্তু আজ আমি যে চেয়ারটায় বসে আছি এটা আমার বাবার। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আজিমউদ্দিন স্যারের জন্য দোয়া করবেন। আজিমউদ্দিন স্যার যেভাবে প্রত্যেকটা মানুষের মধ্যে আলো জ্বেলে গেছে, আমার বাবাও একটা স্কুল করেছিলেন আজিমউদ্দিন স্যারের ফিলোসফি নিয়ে, তিনি আলোকিত করেছেন আরো শত শত বাচ্চাদেরকে। আমরা যেন আমাদের পূর্বপুরুষের কথা যেভাবে গর্ব নিয়ে বলি, আমাদের সন্তানরা যেন বলতে পারে আমাদের নাম নিয়ে, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, এই কথাটা আমরা যেন মনে রাখি। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন হালুয়াঘাটকে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব ফারজানা রশিদ ব্রাউনিয়াকে ওনার চমৎকার বক্তব্যের জন্যে। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি শিশু বিষয়ক বিশেষজ্ঞ।